তো এইটা হচ্ছে ধুলিয়া বাবা। তো ধুলিয়া বাবা মন্দিরটা তোমাকে দেখাও। তো বন্ধুরা এটা দেখো ধুলিয়া বাবা মন্দির, ধুলিয়া বাবা, ধুলিয়া বাবার এটা হচ্ছে মন্দির। তো মন্দিরটা তো বন্ধুরা দেখো, তো মন্দিরটা ভালোই বড়। তো এটা হচ্ছে আমাদের কাজ করি বন্ধুরা। তো কাজ করে যে এটা খাওয়া দাওয়া সব কিছু আছে আমার। তো এটা হচ্ছে দিঘিটা, দি কল টল আছে। তো যেটা আমার খাওয়া দাওয়া সব কিছু এটাই আছে ঠাকুরটা। এটা মন্দির, দাদুর ওটা নয়, তো আমরা এমনি একই খাওয়াই আমার। তো ঘন্টি আছে দেখো। তো এটা হচ্ছে কালী মন্দির, মা কালী। তো বন্ধুরা চলো আমরা যেটা আজকে কাজ করেছি তোমাকে দেখাবো আমরা কোথায় কাজ করেছি। তো মন্দিরটার উপর কাজ করেছি। তো বন্ধুরা আমি চড়া সিঁড়ি আর কি, তো সিঁড়ি চড়াচ্ছে আমি বন্ধুরা, তো তোমাকে দেখাবো আর কি। তো চলো আজি। তো এইটা সরি ফেলানো বন্ধুরা, এটা দেখো এটা হচ্ছে সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে ওখানে মুই সিঁড়িটা সাদা গেছে দেখো মন্দিরের উপর আমরা আর মন্দিরের উপর মুই আসো। তো এটা হচ্ছে মন্দিরের ভিউটা, তো দেখো বন্ধুরা। তো এই যে মন্দিরে দেখা পাচ্ছেন, এই মন্দিরের কাজ করেছি আমরা, মানে এটা জল লিক করে, এটা ওয়াটার প্রুফ হয়ে আর কি। তো মোর সাথে আছে ভাইটা, এটা কাজ করা আছে আর কি। তো দেখো ঝাউ গাছটা একবার কত সুন্দর, ফুলটা দেখো, ফুলটা হচ্ছে সেই মন্দিরের ভিউটা বন্ধুরা। তো দেখো তোমার চার পাঁচটা ঘুরি গেছে আর কি। তো জুতলা খুলি নাও মুই। তো দেখো ডিগিটা, এটা হচ্ছে মন্দিরের উপরের ভিউটা। তো আর কি আমার কি কাম করছি তোমাকে দেখাম মুই। তো দেখো এটা পরিষ্কার করেছি, এই যে এটা পরিষ্কার করা হয়ে গেছে। বাবা এটা পরিষ্কার করেছে, এই যে দেখো সিলসিলা হয়ে গেছে। তো এটা আমার সিরিজ পেপার দিয়ে পরিষ্কার করেছি আর কি। তো এই দেখো সিরিজ পেপার নিয়ে আসছি, এটা আর কি করে ঘষিয়েছি আমরা, এরকম করে ঘষিয়েছি সিরিজ পেপার দিয়া, মানে এগুলো ঘষা আছে বন্ধুরা, এখান দিয়ে আর কি এরকম করে ঘষেছি, এরকম করে ঘষেছি, এটা পরিষ্কার করেছি আর কি। তো রোদ দিছে, যে পুরো রোদ দিছে দেখো, প্রচুর হারে রোদটা দিয়েছে ওঠাছে আর কি। তো এইদিকে একটা ছোঁয়া আছে, তো উপরে আমার আর কি ছাদের উপর মন্দিরের উপর চড়েছি, আমার কাজ করেছি তো সেজন্য এটা চড়েছি। আমার অবশ্য ওটা কাজ করেছি মন্দিরের উপর, সেজন্য আমার নিরামিষ খেয়ে যাচ্ছি। সকালে একটু গাটাও ধুয়ে আসি নাকি, কেন মন্দিরের উপর চড়েছি তো সেজন্য আর কি। তো দেখো উপরে ভিউটা তোমাকে দেখাচ্ছ আর কি, মন্দিরের উপর থেকে যা ভিডিও দেখা যায়। তো দেখো বন্ধুরা রাস্তা সিঁড়ি ওঠার নাই এলাই। তো এই যে দেখো বন্ধুরা ঠাকুর নিচে ঠাকুর আছে এই গাছটা। তো সেই রোদ দিছে সময় যাই কেন। তো এটা হচ্ছে মন্দিরের আমরা আর কি নিজের বাড়ির মতন করে কাজ করেছি এটা। ঠাকুর যত হলো আর কি ভগবান এটা আছে, ঠাকুর আছে আর কি, ভোলে বাবা। তো এটা হচ্ছে ধুলিয়া বাবা আর কি, ঠাকুরটার নাম হচ্ছে ধুলিয়া বাবা। তো তিনটা মন্দির আছে, একটা কালী মন্দির, তারপর এটা দুইটা কি মন্দির আমি যাও না হয়তো, তারপর এটা হচ্ছে মেন ধুলিয়া বাবা। তো এটা আর কি মানে হালকা হালকা ফাটিছে বন্ধুরা, তো এটা ওয়াটার প্রুফ হবে আর কি, এই যে ঘষেছি ফাটিছে আর কি, চিরচির গুলি ফাটিছে আর কি মন্দিরটা। দেখো ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না, তো এদি ফাটিছে। তারপর এই যে মন্দিরটার নিচে ফাটিছে দেখো, এই যে দেখা পাচ্ছেন এটা ফাটিছে। তো এটা আর কি ওয়াটার প্রুফ হবে, এটা আর কি ওয়াটার প্রুফ হবে, সেজন্য আর কি ঘষেছি, পরিষ্কার করে নিয়ে গেছে, পরিষ্কার করিয়ে তারপর রঙের মতো আর কি করে দিও নাকি। তো বন্ধুরা ভিডিও দেখলেন এই যে মোর সাথে আছে ভাইটা, হাই করে দে, এই যে হাই করে দিয়েছে তোমার বন্ধুরা, তোমার তো দেখে বলেন না, এখানে ভূত হয়ে গেছি আমরা। এটা একবার ঘষিলে না সব সাদা, মানে লোক মানে সাদা আছি। তো এটা আমার খাওয়ার টাইম ছিল, তো খাওয়া দাওয়া করে আসিনি, সেজন্য তোমার লাগ দেখানো আর কি ভিউটা মতো দেখা দাও। তোমার কাজ করেছি আমার কোটারা উপরত। তো বন্ধুরা কেমন লাগে হয়তো মন্দিরটা হচ্ছে চৈত্র মাসে আর কি মেলাটা হয়, তো চৈত মাসের আট তারিখে মেলাটা হবে, ঠিক আছে, ধুলিয়া বাবার মেলা হবে, তার আগতে কীর্তন হবে চার দিন। তো ওই দাদুটা ছিল, তো দাদুটা আমাকে কইছে আর কি মানে কতদিন মেলা হয়, তো চৈত্র মাসের আট তারিখ মেলা হয়। তো আসি পান যদি কাহো আসি চান্দার, তো আসি পাবেন ধুলিয়া বাবা মেলা। তো রানীহাট থেকে সোজা পূব থেকে আসি নাকি, এটা থেকে ধরে নাও চার কিলোমিটার, চার পাঁচ কিলোমিটার লাগবে, পাঁচ কিলোমিটার হবে না রানীহাট থেকে, পাঁচ কিলোমিটার ভিতর দেখবেন, তারপর থেকে দুই কিলোমিটার ভিতর। তো বন্ধুরা মন্দিরটা ভালোই আছে, বড় সড়ো মন্দির আর কি, তিন চারটে মন্দির আছে। তো ভিডিও কেমন দেখলেন বন্ধুরা অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব জরুর করবেন। তো আজ এটা কিনে টাটা বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।